হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলেন আজকে আমাদের পেজের কিছু মজার ঘটনা বলি। আপনারা অনেকেই বলেন না যে অনলাইনে আমরা কেন অ্যাডভান্স পেমেন্ট করব বা অনলাইনে আমরা অ্যাডভান্স পেমেন্ট ঢাকার বাইরে কোথাওই করব না। ঠিক আছে, আপনারা অনলাইনে অ্যাডভান্স পেমেন্ট নাই করতে পারেন। কেন সব পেজে অ্যাডভান্স পেমেন্ট নেওয়া হয় সেটার ব্যাপারে আজকে ছোটোখাটো কয়েকটা মজার ঘটনা বলবো। আর ভিডিওতে যে প্যাকেজিংটা চলছে সেটা হচ্ছে আমাদের মেন্স গিফট যে বক্সটা আছে সেটার। এটাতে কিন্তু হিউজ একটা সেল চলছে এবং সেল দেওয়ার সাথে সাথে আলহামদুলিল্লাহ আমরা এই বক্সটার এত এত এতগুলো রেসপন্স পেয়েছি। আমি এখানে ছোট্ট করে জাস্ট 2-3টা বক্সের কীভাবে আমাদের প্যাকেজিংটা হয় সেটা দেখিয়ে দেওয়ার জন্যই ভিডিওটা করেছি। তো অনলাইনে অ্যাডভান্স নেওয়ার প্রধান কারণ হচ্ছে, ধরেন খুব তড়িঘড়ি করে কোনো একটা অর্ডার কনফার্ম করা হলো, ফোনের উপর ফোন আসতে থাকে, আপু অর্ডারটা কনফার্ম করেন, তাড়াতাড়ি অর্ডারটা কনফার্ম করেন। আমরা কনফার্ম করে অর্ডারটা সেন্ড করে দিলাম। তার ঠিক 2 থেকে 3 ঘন্টা পরে দেখা যায়, আপু সরি, প্লিজ অর্ডারটা ক্যান্সেল করে দেন। ক্যান্সেল করার কারণ কি? আপু আমার ঢাকার বাইরে চলে যেতে হচ্ছে। এই যে 2 ঘন্টার মধ্যে ভাই আপনারা ঢাকার বাইরে যাওয়ার টিকিটটা কোথায় পান? আমরা তো ঢাকা থেকে নারায়ণগঞ্জ যেতে হলেও 7 দিন আগে প্রিপারেশন নিয়ে যেতে পারি না। তারপরের একটা ব্যাপার হচ্ছে, আপু সেম জিনিসটাই না আমার কাছে গিফট চলে এসেছে। এত কোইন্সিডেন্স আপনাদের ভাবে কীভাবে হয়? আমরা তো ভাই গিফটে জীবনে একটা চকলেটও পাই না, আমাদেরই মনে হয় ব্যাড লাক। তো পেজে যারা অ্যাডভান্স ছাড়া অর্ডার করেন, আপনারা একটু মাথায় রেখে অর্ডার করবেন যে আমরা যখন পার্সেলটা দিয়ে দিই ডেলিভারি সেকশনে, তখন কিন্তু আমাদেরকে ডেলিভারি চার্জটা পে করতে হয়, সেটা আপনারা পার্সেল রিসিভ করেন আর না করেন। সো এরকম যাদের হুটহাট টিকিট চলে আসে বা বাসায় গিফট চলে আসে, আপনারা যদি অর্ডার ক্যান্সেল করতে চান, প্লিজ আপনারা এখন থেকে ডেলিভারি চার্জটা পে করে দিবেন। তাহলে আমাদেরও আর কোনো সমস্যা হলো না, আর আপনারা তো গিফটের প্রোডাক্টটা পেয়েই গেছেন, তাহলে আপনাদেরও আর কোনো টাকা দিতে হলো না। তো ভালো হলো না দুই পক্ষের জন্যই?